Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব chal potol। পটল আর গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি একটা দারুণ সুস্বাদু রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। সবার প্রথমে গ্যাসে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 1 চামচ তেল আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নিয়ে ঘিটাকে ভালো করে মেল্ট করে নেব। ঘিটা কিন্তু বেশ ভালোভাবেই মেল্ট হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে চালটা দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে চালটাকে সুন্দর করে ভেজে নেব। গোবিন্দভোগ চাল ভাজার সময় যদি একটু ঘি দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। চালটা দেখো অনেকটা ভাজা হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম 1 মুঠো কিশমিশ আর দিয়ে দেব 1 মুঠো কাজু। কাজু কিশমিশ দিয়ে আরও মিনিট খানেক মতন চালটাকে ভেজে নেব। আরও মিনিট খানেক মতন চালটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। চাল কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তাতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর ডুমো ডুমো করে কেটে নেওয়া পটল। আলু আর পটল বেশ লাল করে ভেজে নেব। আলু পটল খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আলু পটলগুলো তুলে নেব। আলু পটল তুলে নেওয়ার পর আবার কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন তেল। আজকের পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আদা আর টমেটো বাটা। একই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব।
মশলা দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব একটা ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। মিনিট খানেক মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। আলু পটল মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর লো আঁচে চাপা দিয়ে 2-3 মিনিট হতে দেব। মিনিট তিনেক পর চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে আলু পটলটাকে নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই। দই দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দইয়ের ভেতরকার জলটা শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে আলু পটল কষিয়ে নেব। আলু পটল খুব ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো মশলা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। আলু পটলের সাথে চালটাকেও ভালো করে একবার মিশিয়ে নেব। মিনিট খানেক চাল দিয়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। রান্নাটা কিন্তু মাখো মাখো হবে, তাই জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে সবজি আর চাল ভালোভাবে সেদ্ধ হয়, সেই রকম পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে। দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা লঙ্কা। একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে চাপা দিয়ে লো আঁচে মিনিট 10 রান্না করে নেব। মিনিট 10 পর চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দেখে নেব আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু আমাদের খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। এই রান্নাটা যেহেতু নিরামিষই, একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের আজকের পটলের নিরামিষি রেসিপি কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। পটল আর গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি এই দারুণ স্বাদের নিরামিষি রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া শুধু মুখেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগে খেতে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে।